আপনি একজন প্রফেশনাল, আপনি একজন স্টুডেন্ট, আপনি একজন অন্টারপ্রেনিয়র, আপনার বয়স কম, আপনার অনেক বেশি বয়স, আপনার অনেক দিনের স্টাডি গ্যাপ, তারপরেও ইংরেজিটা দরকার। ইংরেজি কথা বলা ক্লিয়ার করা দরকার, ইংরেজি লেখা ক্লিয়ার হওয়া দরকার, ইংরেজির প্রনাউন্সিয়েশন ক্লিয়ার হওয়া দরকার। এই ধরনের বিষয়গুলো নিয়ে যদি আপনাদের হেডেক থাকে, এ ধরনের বিষয়গুলো নিয়ে যদি আপনাদের টেনশন থাকে, বিশেষ করে যারা প্রফেশনাল ফিল্ডে আছেন, professional spoken English, professional presentation, professional creative writing and professional blog writing যারা করতে চান, বিশেষ করে যারা কন্টেন্ট রাইটিং এবং ব্লগ রাইটিং করতে চান, এই ধরনের যারা আছেন তাদের সবার জন্য এই চ্যানেলটি আমরা স্পেসিফিক্যালি তৈরি করেছি। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব আপনাদের বিষয়গুলোকে মাথায় রেখে লেসন মেক করার জন্য। এখন আপনাদের সকলের সহযোগিতার দরকার। আমি তো আমার উদ্দেশ্যের কথা বললাম যে কি উদ্দেশ্যে এই চ্যানেলটাকে ক্রিয়েট করা হয়েছে। এখন আপনাদের সহযোগিতা দরকার এইখানে, কোন টপিকের লেসন আগে দিলে আপনাদের জন্য ভালো হবে, কোন বিষয়টা নিয়ে আমরা আগে কাজ শুরু করব, অথবা কোন কোন টপিকে আপনাদের কাজ করলে ভালো হবে, প্লিজ কমেন্ট আমাদেরকে জানান, আমাদেরকে জাস্ট গাইড করুন যে কোন টপিকগুলো আগে দিলে আপনাদের জন্য ভালো হবে। তো সেগুলো নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ, এবং আপনাদের ইংরেজির জার্নিটাকে সহজ করা, that's our motto. Learn English with fun, that's our one and only motto. আপনার লাইফে ইংরেজি না জানার জন্য যে প্রবলেমগুলোকে আপনি ফেস করছেন বা যে প্রবলেমগুলো নিয়ে আপনি আটকে আছেন সেগুলো দূর করাটাই আমাদের উদ্দেশ্য। আপনার একটাই কাজ, সেটা হচ্ছে আমাদের পাশে থাকা, আমাদের সাথে থাকতে হবে এবং আপনার কি কি প্রবলেম হয় সেটা আমাদেরকে একটু জানাবেন। আমি টিচিং সিন্স 2015, 2015 সাল থেকে ইংরেজি ল্যাঙ্গুয়েজ লার্নিং সেক্টরে আছি, টুকটাক কাজ করার চেষ্টা করছি। তো চেষ্টা করবো আপনাদের এই প্রবলেমগুলো সলিউশন করে দেওয়ার জন্য। আর আমিও মানুষ, প্রথমেই ভুলভ্রান্তির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুলভ্রান্তি থাকে দয়া করে সেগুলো ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার ইংরেজি জার্নিটাকে সহজ করার জন্য, এবং আমি জানি আপনার লাইফে আরো অনেক অনেক সমস্যা আছে, আরো অনেক অনেক বড় বড় প্রবলেম আছে। ইংরেজি নিয়ে বেশিক্ষণ বসে থাকার মতো সুযোগ নেই। আপনি যেন খুবই অল্প সময় ইফেক্টিভলি আপনার ইংরেজি সমস্যা দূর করে ফেলতে পারেন, সেটাই হচ্ছে আমার ওয়ান অ্যান্ড অনলি টার্গেট। আমরা spoken english নিয়ে কাজ করব, আমরা ক্রিয়েটিভ রাইটিং, আপনি যে কোনো টপিক আপনার নিজের মতো করে লিখতে পারেন সেটা নিয়ে কাজ করব, আপনি যেন উচ্চারণ ঠিক করতে পারেন সেটা নিয়েও কাজ করব। তো যা আছে আমরা কোনোটাই বাদ দিব না, আল্লাহর রহমতে সব নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। এছাড়া এখন আপনার কন্টেন্ট রাইটিং, ব্লগ রাইটিং, যত ধরনের রাইটিং আছে সেগুলোর জন্য আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। এখন আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা এবং আপনাদের পরামর্শ নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সুচিন্তিত পরামর্শ দিয়ে আমাদেরকে অবশ্যই গাইড করবেন। এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। Banglish চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি আমাদের সাথে কানেক্টেড থেকে আপনার ইংরেজি জার্নিকে আরো সহজ করতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.